হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor-এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয় চুল পড়া কমায় যেসব ভেষজে। তো ফ্রেন্ডস, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চুল পড়া কি বেড়ে গেছে? আধুনিক সব ট্রিটমেন্টের পরেও চুল পাতলা হয়ে যাচ্ছে? নানা কারণে চুল পড়া বেড়ে যেতে পারে, যেমন ধরুন পরিবেশ দূষণ, বয়স, স্ট্রেস, স্মোকিং, পুষ্টির অভাব, হরমোনাল ইমব্যালেন্স, জেনেটিক কারণ, স্কাল্প ইনফেকশন, হেয়ার প্রোডাক্টের মাত্রাতিরিক্ত ব্যবহার, বেশ কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া, থাইরয়েড, অটোইমিউন ডিজিজ, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অ্যানিমিয়া প্রভৃতি। আমাদের মাথায় স্বাভাবিক অবস্থায় প্রায় 1 লক্ষ চুল থাকে, যার মধ্যে প্রতিদিন 50 থেকে 100টা চুল পড়ে যাওয়া একেবারে স্বাভাবিক ঘটনা। কিন্তু এর থেকে বেশি মাত্রায় পড়তে শুরু করলেই চিন্তার বিষয়। এক্ষেত্রে যত শীঘ্রই সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, তা না হলে কিন্তু মাথা ফাঁকা হয়ে যেতে সময় লাগবে না। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এমন 7টি ভেষজের কথা যেগুলো চুল পড়া কমাতে বেশ কার্যকর। অশ্বগন্ধা। চুল পড়া আটকাতে যে যে প্রাকৃতিক উপাদানগুলি বিশেষ ভূমিকা পালন করে থাকে সেগুলোর মধ্যে অন্যতম হল অশ্বগন্ধা। এই প্রাকৃতিক উপাদানটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের শরীরের ভেতরে প্রবেশ করে এমন কিছু পরিবর্তন করতে শুরু করে যে তার প্রভাবে চুল পড়া ধীরে ধীরে কমতে শুরু করে। প্রসঙ্গত, পিত্তদোষের কারণে হওয়া হেয়ার ফল কমাতেও এই অশ্বগন্ধা বিশেষ ভূমিকা পালন করে থাকে। অ্যালোভেরা, এতে রয়েছে এমন কিছু এনজাইম যা চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ফলে চুল পড়লেও মাথা ফাঁকা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে না। অ্যালোভেরার উপকারিতা কিন্তু এখানে শেষ হয়ে যায় না। এতে উপস্থিত অ্যালকালাইন প্রপার্টিস স্কাল্পের পিএইচ লেভেল ঠিক রাখতে সাহায্য করে, ফলে চুল পড়ার হার কমে যায়। পরিমাণ মতো অ্যালোভেরা জেল নিয়ে মাথার ত্বকে লাগিয়ে ফেলুন। কয়েক ঘন্টা অপেক্ষা করে হালকা গরম পানিতে ভালো করে মাথাটা ধুয়ে নিন। প্রসঙ্গত, সপ্তাহে 3 থেকে 4 বার এইভাবে অ্যালোভেরা জেল মাথায় লাগালে দারুণ উপকার পাওয়া যায়। মেথি। চুল পড়া আটকাতে মেথি দারুণ কাজে আসে। আসলে এতে উপস্থিত বেশ কিছু উপাদান চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যখনই দেখবেন চুল পড়ার হার বেড়ে গেছে, তখনই অল্প করে মেথি বীজ নিয়ে এক গ্লাস জলে এক রাত ভিজিয়ে রাখবেন। পরদিন সকালে বীজগুলি বেটে নিয়ে একটা পেস্ট তৈরি করবেন। সেই পেস্টটা ভালো করে মাথায় লাগিয়ে 40 মিনিট রেখে দিয়ে তারপর ধুয়ে নেবেন।
টানা এক মাস প্রতিদিন এই মিশ্রণটি মাথায় লাগালে চুল পড়া তো কমবেই, সেই সঙ্গে মাথা ভর্তি চুলের স্বপ্ন পূরণ হবে। নিম। অনেক সময় আমাদের অজান্তেই মাথার ত্বকে হওয়া সংক্রমণ এমন আকার ধারণ করে যে চুল পড়ার হার মারাত্মক বেড়ে যায়। সেক্ষেত্রে নিমকে কাজে লাগালে দারুণ সব উপকার পাওয়া যায়, কারণ এই প্রাকৃতিক উপাদানটিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ইনফেকশন কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। 4 কাপ পানিতে পরিমাণ মতো নিম পাতা নিয়ে ফোটাতে হবে প্রথমে। তারপর পানিটা ঠান্ডা করে সেই পানিটা ভালো করে মাথার ত্বকে লাগাতে হবে। এমনটা কয়েকদিন করলেই দেখবেন উপকার মিলতে শুরু করেছে। তবে গোসলের আগে এই ঘরোয়া পদ্ধতিটিকে কাজে লাগাবেন না, বরং শ্যাম্পু করার পর লাগালে বেশি উপকার পাবেন। তেল ম্যাসেজ। চুল পড়া আটকাতে প্রতিদিন তেল ম্যাসেজ করাটা জরুরি। এমনটা করলে স্কাল্পের রক্ত প্রবাহ খুব বেড়ে যায়, ফলে চুলের গোড়া আরও শক্তপোক্ত হয়। আর একবার চুলের গোড়া মজবুত হয়ে গেলে চুল পড়াও স্বাভাবিকভাবেই কমে যায়। এক্ষেত্রে নারকেল তেল, বাদাম তেল, অলিভ অয়েল বা আমলার তেল ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রস। এতে থাকা সালফার হেয়ার ফলিকেলে রক্ত চলাচল বাড়িয়ে দিয়ে নিমিষেই চুল পড়া কমিয়ে ফেলে। তবে এখানেই শেষ নয়, পেঁয়াজের রসে রয়েছে বিপুল পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা স্কাল্পে ঘর বেঁধে থাকা জীবাণুদের মেরে ফেলে, ফলে স্কাল্প ইনফেকশনের সঙ্গে সঙ্গে চুল পড়ার আশঙ্কাও হ্রাস পায়। একটা পেঁয়াজ থেকে রস সংগ্রহ করে নিন, তারপর সেই রস সরাসরি মাথায় লাগিয়ে ম্যাসেজ করুন। 30 মিনিট পরে শ্যাম্পু করে নিন। প্রসঙ্গত, সপ্তাহে 2 থেকে 3 বার এই পদ্ধতিতে চুলের পরিচর্যা করলে ফল পাবেন একেবারেই হাতে নাতে। আমলকি। চুল পড়া আটকানোর পাশাপাশি চুলের বৃদ্ধিতেও আমলকি নানাভাবে সাহায্য করে থাকে, কারণ এতে উপস্থিত ভিটামিন সি চুলের পুষ্টির ঘাটতি দূর করে, সেই সঙ্গে স্কাল্পের স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়, ফলে চুল পড়ার প্রবণতা কমে। প্রসঙ্গত, দেহে ভিটামিন সি এর ঘাটতি দেখা দিলে চুল পড়ার হার বেড়ে যায়। তাই তো এই ভিটামিনের ঘাটতি যেন কখনোই না হয় সেদিকে খেয়াল রাখা একান্ত প্রয়োজন। এক্ষেত্রে প্রথমে 1 চামচ আমলকির রসের সঙ্গে 1 চামচ লেবুর রস মিশিয়ে নিতে হবে। তারপর সেই মিশ্রণটি ভালো করে চুলে লাগিয়ে সারা রাত রেখে দিয়ে পরদিন সকালে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।